আগামী শুক্রবার তেইশ তারিখ দুপুর দুইটা আমরা Sylhet এক আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব খন্দকার মুক্তাদির ভাই।
মুক্তাদির ভাই আমরা রাইডার হল লইয়া বইয়া এগুলো নির্বাচনী প্রচারণা নাই, মেইনলি হইল কি আমরা রাইডার হলর সুখ দুঃখ শোনার লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sylhet জেলা রাইড শেয়ারিং ইউনিয়ন, আমরা ইতিমধ্যে কাজীটুলায় অবস্থান আছি। আপনারা নিশ্চয় জানেন যে আগামী তেইশ তারিখ রোজ শুক্রবার বিকেল দুই ঘটিকার সময় Sylhet জেলা রাইড শেয়ারিং উদ্যোগে Sylhet এক আসনের আমাদের সবার পরিচিত মুখ খন্দকার মুক্তাদির ভাইয়ের সাথে আমরা একটি Sylhet জেলা রাইড শেয়ারিং ইউনিয়নের যারা রাইড শেয়ারিং করে জীবন জীবিকার তাগিদে মোটরসাইকেলের মাধ্যমে আমরা সবাই মিলে ওনার সাথে আমরা একটি মত বিনিময় সভা করব। আমরা ইতিমধ্যে আমরা সজীব ভাই সহ আমাদের সজীব ভাই থাকবেন সভাপতিতে, আর প্রধান অতিথি Sylhet এক আসনের আব্দুল মুক্তাদির ভাই। তো আমরা ইতিমধ্যে Sylhet রাইডার্স ক্লাব এবং Sylhet এর base ride sharing group South Surma এবং সুরমা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের নেতৃবৃন্দ অনেকে উপস্থিত, বিশেষ করে Sylhet রাইডার্স ক্লাব, Sylhet এর বেজ রাইড শেয়ারিং গ্রুপ এবং সাউথ সুরমা এবং সুরমা, আমরা সবাই কিন্তু জীবন জীবিকার তাগিদে রাইড শেয়ারিং করি। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমে সরাসরি চলে যাব সতেরো নং ওয়ার্ড কাউন্সিলর জনাব সজীব ভাইয়ের কাছে। উনি সাবেক কাউন্সিলর এবং আপনারা জানেন ইজি রাইডের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। আমরা আপনারা জানেন যে আমরা Sylhet এক আসনের আমাদের মুক্তাদির ভাই, ওনার সাথে আমরা আগামী শুক্রবার বিকেল দুই ঘটিকার সময় একটি সভার আয়োজন করেছি। তো আমাদের সম্মানিত সভাপতি জনাব সজীব ভাইয়ের কাছ থেকে জানতে চাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত Sylhet এর রাইডারবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী তেইশ তারিখে অর্থাৎ শুক্রবারে দুপুর দুইটা বিকাল দুই দুই ঘটিকার সময় আমরা এই স্থানে আমরা মুক্তাদির খন্দকার মুক্তাদির ভাইকে নিয়ে একটা মত বিনিময় সভার আয়োজন করতে যাচ্ছি। তো আজকে আমরা এখানে ভিজিট করতে আসছি, আমাদের যে স্থানে আমরা প্রোগ্রামটা করবো সেই স্থানটা ভিজিট করতে আসছি। আশা করি সবাই এই স্থানটা পছন্দ করেছেন এবং যারা যারা আজকে আসতে পারেন নাই সকলের প্রতি আমি উদারত আহ্বান জানাবো, যদিও শুক্রবার একটি ছুটির দিন, সকলের প্রোগ্রাম থাকে, তারপরেও এই প্রোগ্রামটাকে আমাদের নিজস্ব প্রোগ্রাম মনে করে আপনারা সকলে এই মিটিংয়ে উপস্থিত থাকে সার্থক করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি সাউথ সুরমা সম্মানিত সভাপতি জনাব জুবেল ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকল অবগত আছি যে তেইশ তারিখ আমরা কোনো জোয়ার তুলতাম রাইডার জগতে, ইনশাআল্লাহ সুন্দর হবে এই সার্থক করে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এখন আমাদের সুরমা রাইড শেয়ারিং ক্লাবের সম্মানিত সভাপতি শামীম ভাই।
সালাম আলাইকুম। আগামী শুক্রবার যে প্রোগ্রামটা আমরা আয়োজন করছি, এই প্রোগ্রামটা যাতে সুন্দর হয় সবার কাছে এই প্রত্যাশাই আমার।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে চলে যাব আমাদের সাধারণ সম্পাদক Sylhet রাইডার্স ক্লাবের লাবলু ভাই।
আসসালামু আলাইকুম। সম্মানিত রাইডার ভাইরা, Sylhet এর যত যে যেন আসুন, আগামী শুক্রবার মুক্তাদির ভাই প্রোগ্রাম আমরা করিয়া মুক্তাদির ভাই আমরা রাইডার হল লইয়া বইয়া এগুলো নির্বাচনী প্রচারণা নাই, মেইনলি হইল কি আমরা রাইডার হলর সুখ দুঃখ শোনার লাগে। তাই আমি সর্বস্তরের রাইডার যে যে ক্লাবে থাকেন দয়া করে শুক্রবারে দুই ঘটিকার সময় কাজীটুলা আপনারা লোকেশন পাইবেন, প্রত্যেক ক্লাবের বাইন করে উদারত আহ্বান জানাই Sylhet রাইডার্স ক্লাবের পক্ষ থেকে আপনারা নিজ নিজ দায়িত্বে নিজের মনে করি আপনারা উপস্থিত থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আমাদের তারেকের কাছ থেকে শুনবো, সাউথ সুরমার সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম।
আমরা রাইডার সদস্য যারা আছেন সবাই বিশেষভাবে অনুরোধ করি কইরা যে মুক্তাদির ভাই আমরা আনাইছি ইনুমা যে আমরা স্বার্থ লাগে যে আমরা অনেক নির্যাতিত হই বা অনেক সময় অনেক পরিস্থিতির শিকার হই, এগুলো দেখার মতো নাই। এটার কারণে আমরা মুক্তাদির ভাই আমরা দুঃখ সুখ সব কইমু যতটুকু পাওয়া যায় বা করা যায়। তো আপনারা সব উপস্থিত থাকবা দয়া করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
রেজা ভাই, রাইডার্স ক্লাবের সিনিয়র সহসভাপতি,
আসসালামু আলাইকুম। আগামী শুক্রবার তেইশ তারিখ দুপুর দুইটা আমরা Sylhet এক আসনের ধানের শীষের কান্ডারি জনাব খন্দকার মুক্তাদির ভাই আমরা দাওয়াতে তান সময় বা হচ্ছেন, আমরা তাদের ধন্যবাদ জানাই। আর তাই নাইবা উপলক্ষে আমি আমার রাইডার্স ক্লাব সহ এফ সহ আমরা যত ক্লাব আছে সকল ক্লাবের দায়িত্বশীল এবং সদস্য ভাই হলরে বিনীত অনুরোধ কর্ম এই অনুষ্ঠানও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কর্তা। এটা আগামীতে আমরারও প্রয়োজন লাগে। আমরা মুক্তাদির ভাইয়ের কাছে আমরা প্রচুর চাহি চাওয়া চাওয়া আছে। আমরা এই শহরে রাইড মারতে গিয়া বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা, বিভিন্ন ধরনের প্রশাসনিক হ্যারাসমেন্টের শিকার হই, যার দরুন আমরা আগামীতে যাতে আমরা সুন্দরভাবে রাইড শেয়ারিং করতে পারি বা আমরা রাইডার ভাইয়েরা সুন্দরভাবে রাইড শেয়ারিং পরিচালনা করতে পারি, এই সুবাদে আমরা এই দাবি দেওয়া আদায় লাগে আমরা দুঃখ সুখ শেয়ার করার লাগে আমরা মুক্তাদির ভাইয়ের দাওয়াত করতাম, আমরা সময় দিচ্ছি, আমরা ধন্যবাদ। আমরা সবর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা চাইলাম, এদিন আপনারা সব থাকতেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমার সামনে আমার সামনে উপস্থিত আছেন আমাদের সহসাংগঠনিক সম্পাদক খুরশেদ ভাই, আমাদের সহসভাপতি জনাব মারুফ আহমদ চৌধুরী, আমাদের রুমন ভাই Sylhet বেজ রাইড গ্রুপের দায়িত্বশীল, এবং আবুল কালাম আজাদ সহসাধারণ সম্পাদক। তো ইতিমধ্যে আমরা সবাই ইমন ইমন উপস্থিত। আমি এই মুহূর্তে Sylhet বেজ রাইড গ্রুপের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মহিমিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই Sylhet এর সমস্ত রাইডার বৃন্দ যারা আমরা আছি সবাইকে নিয়ে আগামী তেইশ তারিখ আগামী তেইশ তারিখ আমাদের Sylhet এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাইকে নিয়ে আমরা একটি প্রোগ্রামের আয়োজন করছি। আমি আশা করব আপনারা যারা আছেন আমাদের সবাই তাদের কেউ যাতে এই প্রোগ্রামে অনুপস্থিত না হন, কারণ এই প্রোগ্রাম আমাদের খুবই জরুরি, এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রাম সফল করা। তাই আমি সর্বস্তরের সবাইকে অনুরোধ করব আপনারা সবাই এই খন্দকার আব্দুল মুক্তাদির ভাই এই প্রোগ্রামে আগামী শুক্রবারে সবাই অংশগ্রহণ করবেন। আমরাও ইনশাল্লাহ থাকবো এবং সবাই উপস্থিত থাকিয়া এই সভাকে বা এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করে তুলব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখন আমরা রানা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রেজাউল করিম রানা, Sylhet বেজ রাইড গ্রুপের সাধারণ সম্পাদক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমরা বিগত কয়েকদিন ধরে আমরা মুক্তাদির ভাইয়ের শিডিউল নিয়ে একটু কষ্টের মধ্যে ছিলাম। আমি ধন্যবাদ জানাই আমাদের সতেরো নং ওয়ার্ড কাউন্সিলর, সাবেক কাউন্সিলর জনাব সজীব আহমদ ভাইকে, যে উনি ওনার প্রচেষ্টা এবং চেষ্টা নিয়ে চালিয়ে আগামী শুক্রবার তেইশ তারিখ দুপুর দুই ঘটিকার সময় ওনার নিজ বাসা, আপনারা সবাই চিনেন কাজিটুল্লাহ, ওনার নিজ বাসায় যে বিশাল বড় একটি মাঠ আছে, যে জায়গায় আমরা কথা বলছি সেই মাঠে ইনশাল্লাহ Sylhet জেলা রাইড শেয়ারিং ইউনিয়নের যত ভাইরা আছেন এবং Sylhet এর যারা বিভিন্ন ক্লাবের সাথে সংযুক্ত আছেন, যারা ইতিমধ্যে সংযুক্ত নয়, যারা ভাসমান রাইড শেয়ারিং করেন, আপনাদের সবার প্রতি আমাদের সবার পক্ষ থেকে আমাদের ক্ষুধার্ত আহ্বান থাকবে Sylhet এক আসনের জননন্দিত জনাব মুক্তাদির ভাই ধানের শীষের প্রার্থী, ওনাকে আমরা আমাদের অভিভাবক হিসাবে আমরা নিয়েছি। ওনার সাথে আমরা সবার সবাই ঐক্যবদ্ধ হয়ে যে ওনার কাছে আমরা অনেক কিছু বলার আছে, আমরা অভিভাবক শূন্য, সেই জন্য অভিভাবককে নিয়ে আমরা একটি আলোচনা সভার অনুষ্ঠান আয়োজন করেছি। আমি আশা করব সবাই উপস্থিত থাকবেন এবং যাতে কেউ কোনো সময় যাতে মিস না যান। আপনারা জানেন রাইড শেয়ারিং জগতে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় পড়তে হয়, সেই জন্য আমি অনুরোধ জানাবো আগামী শুক্রবার জাস্ট টাইম বিকেল দুই ঘটিকার সময় কাজিটুল্লাহ সাবেক কাউন্সিলর সচিব ভাইয়ের বাসায় সবাই যেন উপস্থিত থাকেন। আপনার আমার আমাদের সবার অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। আর মুক্তাদির ভাইকে আপনারা সবাই চিনেন, উনি অত্যন্ত লোক ভালো, সেই জন্য ওনাকে নিয়ে আমরা বসে একটি আলোচনা সভার অনুষ্ঠান আয়োজন করে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আমাদের নেতৃবৃন্দ অনেক উপস্থিত, বিশেষ করে Sylhet Riders Club, Sylhet base riding group এবং সাউথ সুরমা এবং সুরমা। আমরা সবাই কিন্তু জীবন জীবিকার তাগিদে রাইড শেয়ারিং করি। তো আলহামদুলিল্লাহ।